আমার তো বাবা নাই, বড় ভাই নাই, আমারে তো বাংলাদেশে তুই ফোন করে কেউ কয় না তোর ঈদের জামা লাগবো, তুই কিছু কিনছস। কিন্তু প্রবাসে আমার মতো যে বোনগুলা আছে, অনেকের তো ভাই আছে, বাবা আছে, আপনি করে একবারের লেগে ফোন করে কইছে যে বোন রে তোর ঈদের জামা লাগবো, মা রে তোর ঈদের জামা লাগবো। আমার তো বিধবা মা, আমার মা তো আমারে কইছে তুমি কিছু কিনছো। যে ভাইগুলা এ প্রবাসে পড়া রইছে, মাথার ঘাম পায়ে ফেলতেছে, ভাই গোরে কি পরিবার তুমি কেউ কইছে? আমগোল্লা ঈদের জামার টাকা তো ঠিকই বাড়াই দিলা, সেমাই চিনি কেনার টাকা তো ঠিকই বাড়াই দিলা, তুমি কি ঈদের জামা কিনছো? তুমি কি ঈদের পাঞ্জাবি কিনছো, আতর কিনছো, টুপি কিনছো? তুমি কি ঈদের সেমাই কিনছো? ওই প্রবাসী ভাইরা ওই স্যালারি যাই পাইছে, ওই বোনাস যা পাইছে তাও পাড়াই দিছে। পকেটে হয়তো বা ওই ম্যাচের মধ্যে সব ভাই মিলে খাওয়ার লাগে কয়টা টাকা রাখছে। কি লেগে কষ্টের কথাগুলা কইতেছি, আমরা প্রবাসীরা আসলে মিথ্যুক, অনেক মিথ্যুক, খালি মিথ্যুক না, অনেক মিথ্যুক। চোখের পানির কোনো মূল্য নাই, সেটা বড় লোক কোন আর গরিব কোন। বাংলাদেশের মানুষ যেরকম কষ্ট করে, তাও ভাই বোন পরিজন প্রিয়জন সবারই নিয়ে থাকে। আর আমরা খোলার আকাশের নিচে জেলখানা, প্রবাস জীবন হয়েছে জেলখানা। আমাদের কষ্ট হয়েছে ইটে চাপা দেওয়া মাটির মতো। এই কষ্ট না পারি কইতে, না পারি সইতে। আমি তো বাপ হারাইছি, বড় ভাই নাই, ছোট ভাই আছে। ছোট ভাইয়ে তিন বোনের লাগে তিনটা জামা আনছে, আমার লাগে একটা, বড় বোনের লাগে একটা, ছোট বোনের লাগে একটা। আমার মতো সৌভাগ্যবান কোন ভাই বোন হইছেন কোন তো? আমনে করে কি পরিবার তুন কইছে যে তোরা জামা কাপড় কিনছস, তোরা ঈদের সেমাই কিনছস? হাসা কইরা কইয়া কমেন্টসের উত্তর দিয়া যাইবেন।